জিব্রাল্টার pronali পুরো পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম সমুদ্রপথ, যার নামকরণ করা হয়েছে একজন বিখ্যাত মুসলিম সেনাপতির নামে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mirza Ashik. সবাইকে স্বাগতম pronali নিয়ে আমার দ্বিতীয় পর্বে। গত ভিডিওতে আমরা বিশ্বের দ্বিতীয় ব্যস্ততম মালাক্কা pronali নিয়ে আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিশ্বের সবচেয়ে ব্যস্ততম প্রণালীগুলোর মধ্যে প্রথম স্থানে থাকা জিব্রাল্টার pronali নিয়ে। সময়টা 711 খ্রিস্টাব্দ। আরব সেনাপতি তারেক বিন জিয়াদ জিব্রাল্টার পাহাড় দখল করেন এবং এখান থেকেই স্পেন বিজয় করেন। তার নাম থেকেই পাহাড়টির নামকরণ করা হয় জাবাল আল তারিক, যার বাংলা অর্থ দাঁড়ায় তারিকের পাহাড়। এবং এখান থেকেই পরবর্তী সময়ে এই প্রণালীটির নামকরণ করা হয় জিব্রাল্টার pronali বা Strait of Gibraltar. Gibraltar pronali যা ইউরোপকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করে এবং mediterranean sea বা ভূমধ্যসাগরকে আটলান্টিক মহাসাগরের সাথে সরাসরি সংযুক্ত করে। প্রণালীটি মাত্র 58 কিলোমিটার লম্বা এবং 14 কিলোমিটার প্রশস্ত হয়ে স্পেনকে আফ্রিকার দেশ মরক্কো থেকে আলাদা করেছে। বিশ্ব অর্থনীতিতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় সমুদ্রপথ হল এই জিব্রাল্টার pronali. পৃথিবীর প্রায় 34% তেল ও গ্যাস এক দেশ থেকে আরেক দেশে পরিবহন করা হয় এই pronali ব্যবহার করে। গড়ে প্রতিদিন প্রায় 300টি এবং বছরে প্রায় 1,20,000-এর বেশি জাহাজ চলাচল করে এই জিব্রাল্টার প্রণালীর মাধ্যমে। ইউরোপ এবং আফ্রিকা মহাদেশের 25 বা তারও অধিক সংখ্যক দেশের অর্থনীতি সরাসরি নির্ভরশীল এই প্রণালীর উপর। বিশ্ব রাজনীতির জন্যও জিব্রাল্টার প্রণালীর গুরুত্ব সবচেয়ে বেশি। কোনোভাবে এই প্রণালীর নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারলে ইনস্ট্যান্ট বিশ্ব রাজনীতিকে নিয়ন্ত্রণ করা সম্ভব। কোনো কারণে জিব্রাল্টার pronali অকেজো হয়ে গেলে যে কোনো জাহাজকে শত শত মাইল অতিরিক্ত সেল করে সাউথ আফ্রিকার মতো বড় মহাদেশকে সম্পূর্ণ ঘুরে যেতে হবে, যাতে বিপুল পরিমাণ জ্বালানি খরচ এবং সময় নষ্ট করতে হবে। এছাড়াও মোকাবেলা করতে হবে মারাত্মক বৈরী আবহাওয়া, যার ফলশ্রুতিতে অতি অল্প সময়ে বিশ্ব বাণিজ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তো pronali নিয়ে এই ছিল আমার দ্বিতীয় পর্বে, যেখানে আমি চেষ্টা করেছি জিব্রাল্টার pronali নিয়ে আপনাদের মোটামুটি একটা ধারণা দেওয়ার। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।